একটা কথা কি জানো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মানুষ বিচ্ছেদের শোক কাটিয়ে উঠতে পারে, কিন্তু অবহেলা বেশি দিন সহ্য করতে পারে না। একটা সময়ের পর আমাদের কারোর প্রতি কোনো আশা থাকে না, আক্ষেপ থাকে না। আমরা বুঝে যাই প্রতিটা মানুষ নির্দিষ্ট সময়ের জন্য আসবে, মায়ায় জড়াবে, খুব করে ভালোবাসবে, খেয়াল রাখবে, একদিন আবার শূন্যতা সৃষ্টি করে হঠাৎ চলে যাবে। কেউ কেউ ভালোবাসি বলেও ভালোবাসে না, পাশে আছি বলার পরেও পাশে থাকে না। অথচ কিছু মানুষ কি সুন্দর, কোনো কথা না দিয়েও ভালো রেখে যায়, হাতটা শক্ত করে ধরে রেখে দেয়। অকৃতজ্ঞ মানুষগুলো চেনা খুবই কঠিন, কারণ এরা অভিনয় ওস্তাদ। প্রয়োজনে পা ধরতে পারে, আবার সেরে গেলে বুকে ছুরি বসাতে দ্বিধা করে না। জোর করে কোনো ব্যক্তির কাছে সময় চাওয়া উচিত নয়। যে সময় দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও তোমায় সময় দেবে, কিন্তু যে ব্যক্তি সময় দিতে চায় না সে ব্যক্তি তার অবসর সময়েও তোমায় ব্যস্ততার অজুহাত দেখাবে। ভুল মানুষে আসক্ত হওয়া ভুল, কিন্তু এর চেয়েও বড় ভুল হচ্ছে ভুলটাকে ভুল জেনেও আজীবন আঁকড়ে ধরে থাকা। পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজে সংশোধন হওয়া, আর সবচাইতে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা। নতুন কোনো রাস্তায় কিছুদিন চলাচল করলেই ওই রাস্তার অলিগলি সবকিছুই চিনে ফেলবেন, কিন্তু একটা মানুষের সাথে বছরের পর বছর কাটিয়ে দিলেও তাকে চিনতে পারবেন না। জীবনে কখনো কাউকে কথার আঘাত দেবেন না, প্রয়োজনে বুঝিয়ে বলবেন, কারণ সবচেয়ে মারাত্মক আঘাত হয় কথার আঘাত, যেটা মানুষ প্রতিনিয়ত মনে রাখে মুখ বুজে। দুই ধরনের মেয়েরা স্বামী ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয়। নাম্বার এক, যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয়। নাম্বার দুই, যে মেয়ের বাবা বা স্বামীর সামর্থ্যের বাইরে চাহিদা থাকে। তিন ধরনের মেয়েকে বিয়ে করলে জীবনেও সংসারে শান্তি আসবে না। নাম্বার এক, যে মেয়ের অতীত ভালো না। নাম্বার দুই, যে মেয়ে তার স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না। নাম্বার তিন, যে মেয়ের রূপের অহংকার বেশি।